ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশে চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলির মনটা যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলির হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটানা, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। তাহলে মানুষের অভাব ভুল হলো, আপনি আল্লাহর কাছে স্যালেন্ডার হয়ে যান, তাহলে আপনাকে ধৈর্য রাখতে হবে। আদম হাওয়া ধৈর্য রাখলো না, অপরাধ করলো, দুনিয়াতে তারা বাপ জান্নাত থেকে বহিষ্কার হয়েছে। এবার চলেন, আপনি ধৈর্য দুই ধরনের। আল্লাহ প্রথমে বলছেন ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এবার আমি আপনাকে একটা উদাহরণ দেই। আপনারা এখানে বসে আছেন, ধরেন একজন যোগ্যতম আলেম বসে আছেন, একজন শাইখুল হাদিস বসে আছেন। এবার আপনাদেরকে কোরআনে দুটি আয়াতকে সামনে নিয়ে আসলেন যে আমি দুটি আয়াত পড়লাম সূরা বাকারা থেকে, একটা 77 একটা 75 নম্বর আয়াত। এবার দুইটা আয়াতকে সামনে রেখে এসে বলছে, এবার আপনাদেরকে বলছে, তিনি হাদিসের ব্যাখ্যা তাফসীর সবকিছু বুঝে ফেলেছেন। বুঝার পর আপনাদেরকে বলছে, বলো বলো তোমরা কি নামাজ পড়বে বলো? একদল বলছে হ্যাঁ। আপনাদের এই আপনার কিনা এক কোটি লোকের মাধ্যমে বলছে আমি নামাজ পড়ব, হাত তুললেন নামাজ পড়ব, একজন নামাজ পড়ব। আলেম বলছে নামাজ পড়লে তোমার কষ্ট হবে, পাঁচ ওয়াক্ত টাইম টাইম তোমাকে পড়তে হবে, এটা তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ও লোকটা বলল, না না, যতই আমার কষ্ট হোক আমি নামাজ পড়ব। এ ভাই, কেউ কি রোজা করবে? একজন বলছে আমি রোজা করব। মাওলানা শাইখুল হাদিস বলছেন যে তুমি রোজা করবে তো 44 ডিগ্রি তাপমাত্রা, 45 ডিগ্রি তাপমাত্রা, এটা সহ্য করবে কি করে? বলছে হাজার সব কষ্ট হলেও আমি ধৈর্যের সঙ্গে আমি আল্লাহর রোজা সিয়াম আমি পালন করব, আমি আল্লাহর জন্য আমি রোজা রাখবো। তাহলে আপনি এটাকে মেনে নিলেন। আপনি একজন মেয়েকে বলছেন, বোন তুমি কি পর্দা করবে এই গরমে? তো বলছে আমাকে করতে বাধ্য, আমি করব। তুমি এই গরমে পর্দা করবে রে, তুমি তো গরমে টিকতে পারবে না। বলছে যদি হাজার না টিকি আমি যে পর্দার কারণে যদি মরে যাই, তবু আমি পর্দাকে খেলাপ ছাড়বো না, এটাকে আমি ঠিক মতন রাখবো। তাহলে পর্দা করতে গিয়ে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। এই সবাই কিছু দল বলল নামাজ পড়বো, রোজা রাখবো, পর্দা করব, দান সাদকা করব, যতই আপনার হোক না কেন ধৈর্যের সঙ্গে এগুলো আমি কাজ করব। প্রথমে আল্লাহ বলছেন ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সবর করে বিপদ আপদে, যুদ্ধের সময় যত কষ্ট হোক না কেন, বালা মুসিবতের মধ্যে দিয়ে যারা সবর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওরা কারা, ওরা কারা, ওরা কারা? ওরা হচ্ছে সত্যবাদী। এবং তারা কি? এবং তারা হচ্ছে তারা মুত্তাকি। একটা সবর, নামাজ পড়তে গেলে কষ্ট হবে কি হবে না? হবে। টাইম টাইম নামাজ পড়াটা একটা কষ্ট আছে, ঠিক আপনাকে রাখতে হবে, ফজরে উঠতে হবে, এটা কষ্টের ব্যাপার। আর একটা লোক আছে, দল আছে, ওরাকে বলছে তোরা নামাজ পড়বি? শালা নামাজ কে পড়তে যাবে, ঝামেলার শেষ নাই, নামাজ পড়বি না, ভাল লাগে না নামাজ পড়বি, পড়ো না। আচ্ছা তাস খেলবি? ওটা তো আগে খেলবো, মানে ওটা ছাড়বো, তাস ওটা তো চারজন মিলে বারবার খেলবো। আচ্ছা ওটা নিবি ফের, কষ্ট ওটা ঝামেলা না, কিসের ঝামেলা, খেলবো তাস ফের কি আছে। আচ্ছা মদটা চলবে? মদ না চললে হয়, ওটা তো আগে চলবে, ওটা মদ, ওটা 12টা 1টার দিকে ওটা তো আছে, ওটা বাদ দেওয়া যাবে না, মদ খেতেই হবে। বলছে হ্যাঁ। আচ্ছা বিড়িটা ছাড়লে হবে না? এটা বিড়ি না খেলে আমার পায়খানা ক্লিয়ার হয় না, বিড়ি ছাড়বো হোক, ওটা হবে না, ওটা আমাকে খেতেই হবে। মানে এক গেলা দলকে বলছে যে তোরা এটা করবি না, কোন গালা করবি? তো বলছে বিড়ি খেতে হবে আমাকে, মদ তো লাগবেই প্রতিদিন।
জুয়া তো চলবে আমার। একটা বোনকে বলছে, তুমি পর্দা করে, ছি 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 ছি, হাত চেহারাখানটা যদি নাই দেখাবো তো কেমন করে হবে? এত পর্দা করে না, এটা পারবো না, আমাকে একটু সাজতে গুজতে হবে, নাহলে কিসের লেগে, কিসের লেগে আমি ঘুরবো রাস্তাতে? সাজতে হবে। তাহলে একদল বলল আমি মানবো, হক মেনে নিব, কোরআন রাখবো, কোরআন পড়বো, নামাজ পড়বো, রোজা রাখবো। একদল বলছে আমি রাখবো না, আমি আপনার নামাজ পড়বো না, রোজা রাখবো না, হজ করবো না, দান করবো না, এগুলো আমি করতে পারবো না। কি করবে তুমি? তো মদ খাবো, লুডো খেলবো, তাস খেলবো, এগুলো আমাকে খুব পছন্দ লাগে, ভালো লাগে, ভালো লাগে। আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা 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 কিনা আপনার হেদায়েতের পথ ছেড়ে গুমরাহিতার পথকে বেছে নিল, আপনার কিনা হেদায়েতের পথ বাদ দিয়ে গুমরাহিতের পথকে বেছে নিল, দিনকে বাদ দিয়ে শয়তানি কার্যকলাপকে যারা বেছে নিল এবং আপনার মাগফিরাতের পরিবর্তে, মাগফিরাতের পরিবর্তে, হেদায়াতের পরিবর্তে ফামা আসবারাহুম আলান নার, তারা একটা নরক জাহান্নামকে তারা ধৈর্যের জায়গা বানিয়ে নিয়েছে। ধৈর্য দুরকম, নামাজ পড়তে ধৈর্য কষ্ট হবে হোক, কিন্তু এর ফলাফল জান্নাত। এই জান্নাত আছে না নাই? জান্নাত আছে। আর যারা বলে ধৈর্য রাখবো না, পারি না, তারা বলছে তোদের ধৈর্যের জায়গা একটা আছে। নামাজ পড়বি না? না। রোজা রাখবি না? না। তাহলে তোদের ধৈর্যের জায়গা শোনা কোথায় কোথায়? ফামা আসবারাহুম আলান নার, তোদের ধৈর্যের জায়গা হচ্ছে অগ্নিহান আগুন, উত্তপ্ত আগুন, যেই আগুনে মানুষ পড়লে আর ওকে পাওয়া যাবে না, পুড়ে ছারখার হয়ে যাবে। সামান্য দুনিয়ার আগুনে যদি আপনি সামান্য আঙুলটাকে ভরে দেন, আঙুল আপনি টিকাতে পারবেন না, একটু ছেঁকা লাগলে আপনি হাতটাকে তৎক্ষণাৎ টেনে নেন। ঠিক কিন্তু জাহান্নাম এমন একটি জায়গা, যখন জাহান্নামীদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীদেরকে তখন চালানো হবে, খেলানো হবে, যেখান থেকে পালাবার কোনো রাস্তা থাকবে না। আমার আল্লাহ বলছেন, যারা দুনিয়াতে কষ্টে, বিপদে, আপদে, মুসিবতে যদি তারা আমার দিনকে করে নেয়, তারা হচ্ছে মুত্তাকি, সত্য আপনার কিনা সত্যবাদীদের অন্তর্ভুক্ত, তারা ভালো থাকবে, তাদের এটা ধৈর্যের ফলাফল হবে জান্নাত। আর যারা দুনিয়াতে হালালকে বাদ দিন, হারামকে বেছে নিয়ে আপনার খারাপিটা এসে ধৈর্য ধারণ করবে, ওরা এগুলাকে ধৈর্য ধারণ করলো, তো আমার আল্লাহ বলছেন তাদের জন্য আপনার ধৈর্যের জায়গা একটা বানিয়েছে রে, যার নাম হচ্ছে জাহান্নাম।